চারটা বেজে যাচ্ছে, তোমার মন্টুর ঝন্টু কোথায়?
আসবে, চলে আসবে, মানে কমিটির কাজে দৌড় দৌড়ে তো একটু দেরি হয়ে যায়, চলে আসবে, সমস্যা নেই। আর শোনো না, বিয়ের আগে আজকে আমাদের শেষ প্রেম।
কেন? বিয়ের পর আমরা প্রেম করবো না?
না মানে বিয়ের পর তো আর সেটা প্রেম থাকে না।
বিয়ের পর সব।
আচ্ছা মানে এই দিনটা তো একটাই আসবে তাই না? মানে জীবনে তো বিয়ে একটাই করব।
আচ্ছা এটা বলো যে আজকে আমাদের বিয়ের সাক্ষী কে দিবে?
কি আর থাকবে, ঝন্টু মন্টু।
কি ঝন্টু আর মন্টু? এই ঝন্টু আর মন্টু যদি আমার বিয়ের সাক্ষী দেয় আমি বিয়ে করবো না।
কেন?
কারণ ওরা কুফা।
আরে তুমি এরকম আধুনিক যুগে এসে এগুলো বিশ্বাস করো?
ওরা কুফা না হলে ওরা একটা বলদ। বলদ দেখে তোমার অনেক বেশি ক্ষতি হচ্ছে ওদের জন্য, তুমি বুঝো না।
কিরে কি খবর?
এইভাবে হাড়ির মতো মুখ করে দাঁড়ায় আছো কেন? কিছু বলো না কেন?
আরে সুখবরটা তাড়াতাড়ি দে, বিয়ে করতে পারতেছি না, আর কিন্তু মাইন্ড খাবি তোরা।
মারেন, মারেন, নেন ভাই, মারেন মারেন।
আচ্ছা কি হয়েছে বলবা তো?
ভাই পথ পায় নাই।
আমি পথ পাই নাই? তোরা ভালো করে দেখছস?
ভাই ও সত্য কইতাছে ভাই, আপনি পথ পান নাই।
জি আসসালামু আলাইকুম। জি বড় ভাই, জি আমি ওই যে জুবাইয়ের ব্যাপারে যে একটা স্টেটমেন্ট দিয়েছিলাম না, জি জি, এটা কিছুদিনের জন্য একটু বন্ধ রেখে। জি জি ভাইয়া, আমি আপনাকে পরে জানাবো। জি আসসালামু আলাইকুম।
আরে কি হয়েছে, তুমি এই বছর পদ পাও নাই, তুমি সামনের বছর পদ পাবা, এটাতে কোনো সমস্যা আছে? তো কোনো সমস্যা নাই।
ভাই সামনের বছরের জন্য পদ পাইব না।
মানে?
দল থেকে বাইরে সারা জীবনের জন্য বহিষ্কার করে দিচ্ছে, বাইরে আর দলে নিব না।
কি বলো এগুলো?
আসলে ভাবি সব দোষ আমাদের দুইজনের। আমরা এলাকার মধ্যে অনেক কিছু করে ফেলছি, সব কিছু বেশি বেশি করছি, আর ভাই যা করছে সব আমাদের বুদ্ধিতেই করছে।
তোরা একটু চুপ থাকতো। তারা থাকে জায়গায় চুপচাপ।
পাগলের ভাইজান কি হয়েছে? মনটা কি খুব খারাপ? চুপ কেন? ও ভাই, ভাইয়া, ভাইজান, ভাইয়া,
তোর কামটা কি করছস? এই তখন আমি কইছিলাম আমার নিয়ে এত আওয়াজ তোল, ভাই আজকে আমার কতটি কথা শোনা দিল তোর উন্নস নাই?
কি কইছে?
আমারে কইছে আমি ফকিন্নির পোলা, আমারে কইছে আমি নাকি চাঁদাবাজ।
ও এই ব্যাপার, দূর, আমরা তো ভাবছি অন্য কিছু। এটা কোনো বিষয় হলো না, এর কোনো সাবজেক্টই না।
এটা তো সাবজেক্ট হইব না ভাই, তো তখন আলা বলা মনে করে, আর ভাইয়ের সামনে আমারে কালারটা খাওয়াই দিলি।
আরে ভাই এটা তো একটা গেম আছিল।
মানে?
মানে বিষয়টা হইতেছে এই যে বুদ্ধিটা, এটা কোনোভাবেই তারে বুঝতে দেওয়া যাইব না। আমরা যে প্ল্যানটা করছি, সে ভাবছে আসল বুদ্ধিটা হইতেছে আপনার, আর আমরা দুইজন হইতেছি ঢেউটিন, যাতে আমরা আসল কাজটা টুক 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 করে করতে পারি। আরে ঢেউটিন কি কোনো কাজ পারে, তার সন্দেহ করবো না।
ও, তাহলে আমার আগে বুঝাই কবি না। আচ্ছা যাই হোক, আওয়াজ টাওয়াজ সব বন্ধ, এখন কোনো প্রকার আওয়াজ টাওয়াজ দেওয়া যাবে না, তাহলে কিন্তু তোর বাইরের পদলা টানাটানি শুরু হয়ে যাবে।
ভাই এইটা কোনো কথা কইলেন আপনি? আচ্ছা আপনার কি জীবন মাথার মধ্যে বুদ্ধি হইব না?
মানে বুঝি নেই।
মানে বিষয়টা হইতেছে এখন থেকে আমাগরে ডাবল ডাবল প্রচারণা চালাইতে হইব, মানুষকে বেশি বেশি করে পেইন দিতে হইব, তাহলে মানুষজন যাতে বোঝে যে ভাইয়ের ভাই কি জিনিস।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
পদলা যদি টানাটানি শুরু হয়ে যায়,
আরে ভাই কি কন না কন, আমরা দুই জন্টু মন্টু থাকতে আপনার পদের কি হইব? এই এলাকার মধ্যে এমন প্রচার প্রচারণা করুন পদ আপনি পাইবেন, এটা একশোতে দুইশো পার্সেন্ট শিওর।
ভাই, আপনি তো আসল প্ল্যানটাই ধরতে পারেন।
কি কি প্ল্যানটা কোন একটু শুনি।
ভাই বিষয়টা হইতেছে কি, লিডার তো আপনার নিয়ে ভয় পাইতেছে। আপনি যদি তার জায়গাটা দখল করে নেন, আপনি যদি তার সিটে বসেন, সে তো আপনারে তার প্যারালাল ভাবতেছে, সমান সমান।
আরে এই কথাটা আমার আগে খুললা কবি না। মানে কি, মানে আমারে ভয় পাইতাছে?
ও আরে ভাই আপনি দেখেন নাই, এই যে মনে করেন আপনি নিয়ে গেছে অর্ডার লেগে, এমনও তো হইতে পারে আপনার থানার মধ্যে ঢুকাই দিব।
রাইট,
আসলে তো আমি তো চিন্তাই করে দেখি নাই।
হ্যাঁ ভাবেন, ভাবাটা শেখেন।
একটা কাজ কর, আওয়াজ ডাবল করে দে,
একদম ভাই, একদম এলাকা ফাড়াইয়া দিমু,
আওয়াজ বাড়াই দে, থানা দিয়ে দিব। হ্যাঁ পদ তো কনফার্ম থানাও পাই যাব, বুঝতেছিস ব্যাপারটা?
রাইট, ঠিক। প্রচারণা ডবল রিডবল চার ডবল ছয় ডবল, মানুষের পেন দিতে দিতে একবারে কঠিন ব্যাপার।
নাম একটা এলাকার মধ্যে জুয়ের ভাই আমগর।
হ্যাঁ মনে হয় ডরাইছে আমারে, থানা পাবো। হ্যাঁ হ্যালো,
আচ্ছা তুমি কি ব্যস্ত?
হ্যাঁ কিছুটা ব্যস্ত, কি বলবো এক বাক্যে বলে ফেলো।
একদম মিথ্যা কথা বলবা না, আমি জানি তুমি গেমস খেলতেছিলা।
তুমি কি করে বুঝলা?
আচ্ছা তোমার সাথে প্রেম কত বছর?
সাত বছর।
তাহলে তোমার কি মনে হয় তোমার সম্পর্কে কোনো কিছু জানা আমার বাকি রয়েছে?
না, তুমি এখনো পুরোপুরি জানতে পারো নি, তোমার এখনো কিছু কিছু ব্যাপার জানা বাকি আছে।
কোনো সমস্যা নাই, সেটা আমি বিয়ের পর জেনে নিব। এখন শোনো, আমি না একটা সমাধান বের করছি।
কেন, তুমি অঙ্ক করতেছিলা?
আরে না, ওই যে আমাদের আমার নামটা নিয়ে।
ও আচ্ছা, কি সমাধান একটু বলো তো।
তো আমি চিন্তা করছি তুমি একটা আমাকে ভালোবেসে নাম দাও, আমার তো কোনো নিকনেম নেই তাই না? সো তুমি আমাকে যেই নাম দিবা সেটা থাকবে।
সেই নাম ধরে নিলে আমি ডাকলাম, বাকি অন্যান্য পাবলিকরা কি করবে?
আহা, সবাই ডাকবে আস্তে আস্তে, সমস্যা কি?
বাহ, তাহলে তো হয়েই গেল। আচ্ছা শোনো না, আমারও না একটা ব্যাপার হয়েছে।
কি বলতো, ঝন্টু মন্টু মারা গেছে?
কি বলো তুমি এসব, ওরা মারা যাবে কেন? আমাদের পার্টির যে বড় হয়ে গেছে না, উনি আমার এখন আস্তে আস্তে ভয় পাওয়া শুরু করছে।
মানে?
মানে উনি চিন্তা করতেছে কি আমি ওনার পোস্ট নিয়ে টানাটানি করবো।
ও আচ্ছা, ভালো তো। আচ্ছা চলো না কালকে আমরা দেখা করি।
কালকে দেখা করতে পারবো না, পরশু দিন দেখা করবো। ওই দিন নতুন কমিটিও দিবে, আর ওই দিন তোমার আমি বিয়েও করে ফেলবো।
ধুর, কি বলো তুমি এইসব? আমরা কি এভাবে বিয়ে করব? আমরা কি বাসায় জানাবো না?
কেন, আমাদের কথা তো সবাই জানে। হুট করে বিয়ে করে সবাইকে সারপ্রাইজ দেবো।
আর আমাদের প্রোগ্রামটা?
বিয়েতে যেহেতু আগে করে ফেলবো, প্রোগ্রামটা পরে এক সময় মিলিয়ে ঝিলিয়ে করে ফেলবো, সমস্যা নেই।
আচ্ছা তুমি কি সত্যি বলতেছো পরশু আমাদের বিয়ে? আমি যদি তোমাকে ফোন না দিন তাহলে কি হতো?
আর কি করতাম, ডিরেক্ট কাজে নিয়ে তোমার বাসায় গিয়ে হাজির হতাম।
বাহ, তুমি তো ভালো রোমান্টিক আছো।
সেটা কি তুমি আজকে জানলা নাকি? আমি তো তোমার জন্য সবসময় রোমান্টিক।
জানি তো, কিন্তু না মাঝে মাঝে কনফিউজড হয়ে যায়।
আচ্ছা শোনো না, তুমি কিন্তু শাড়ি পরে আসবা,
আর তুমি তুমি কি পরবা?
আমি একটা সাদা পাঞ্জাবি পরে আসবো।
ধুর, কি যে বলো না, বিয়ের সময় সাদা কালো পরে, একটা কালারফুল কিছু পরে আসবা। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কালারফুল কিছু পরে আসবো।
ভাই আপনি কাজ করেন, ভাবিরে বিয়া কইরা আমাদের পার্মানেন্ট অফিসিয়াল ভাবি বানায় আনেন, কাজই রেডি আছে।
এই তুমি বেশি কথা বলতেছো, তুমি এখান থেকে যাও, যাও।
না, ওরা যাবে না, ওরা আমার সাথে যাবে।
তোমার সাথে কোথায় যাবে?
আমি আর রাজনীতি করবো না,
তুমি কি বলতেছো এগুলা?
Decision final.
ভাই আপনি খুব ভালো একটা সিদ্ধান্ত নিয়েছেন, আমি খুব খুশি হয়েছি।
আচ্ছা তোমরা এখান থেকে যাও।
না, ওরা কোথাও যাবে না, ওরা আমাদের সাথে যাবে।
কোথায় যাবে
কাজী অফিসে।
মানে?
অনেক হয়েছে রাজনীতি, এখন থেকে হবে শুধু সংসার নীতি। তুমি যা বলবে তাই হবে।
দেখো এখন না তুমি একটা ক্রিটিক্যাল সময় আছো, এখন কি বিয়ে করাটা ঠিক হবে?
তুমি পাশে থাকলে আমি সব সহ্য করতে পারবো। তুমিই তো আমার শক্তি।
সত্যি বলছো?
আজকে আমগোর বিয়া।
আরে বলো আজকে আমাকে না, আমাকে ভাইয়ের বিয়া।